চাচা কচ্ছি বাড়ি এইরকম ফাঁকা ফাঁকা লাগছে কিসের জন্য চাচা? হিনা কোথায় চাচা?
<laughs> তুই আত্মহত্যা কর, তুই আত্মহত্যা কর, মরিয়ে যা, তুই মরে যাওয়া ভালো।
প্রেমের সমাধি ভেঙে আমার শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
有人，
কেমন আছো গো মা? হ্যাঁ, তোমার জামাই কি ভালো আদর যত্ন করছে? আমি ভালো বুঝেই তোমার ওখানে বিয়ে দিচ্ছি, বুঝেছ? তুমি সুখী থাকলি আমার ভালো লাগে। হ্যাঁ, তোমার সুখ আমার সুখ, বোঝো না মা? <laughs> খুব আদর করতেছে, তোমার আদর করা।
চাচা, চাচা কচ্ছি বাড়ি এইরকম ফাঁকা ফাঁকা লাগছে কিসের জন্য চাচা? হিনা কোথায় চাচা?
<laughs>
ও চাচা, কচ্ছি বাড়ি এরকম ফাঁকা ফাঁকা লাগছে কিসের জন্য? হিনা কোথায়?
ওরে সুমন্দির চাইলে তোর কবার করি কব, তোর আগের দিন খোলাম না যে হেনার বলে বিয়েতে দিচ্ছি? হ্যাঁ, বাড়ি ফাঁকা ফাঁকা লাগছে কেন বুঝতে পারছ না? হেনার বিয়েতে দিচ্ছি সুমন্দির চাইলে।
এ কি বলছেন চাচা আপনি? না, এটা আমি মানি না চাচা, এটা আমি মানি না।
有人，
এ সুমন্দির চাইলে তুই মানিস আর না মানিস এতে অসুবিধাটা কোন জায়গায়? তোর মানা না মানার মধ্যে কি আছে? তুই যে জিনিসটারে সেকেন্ড হ্যান্ড বানাই দিছিস সেটা যেহেতু আর একজন মাইনে নিয়েছে, তা তোর অসুবিধে ডাকু তাই।
চাচা আমি কিন্তু এখন পাঁচতলা ছাদের পরে, আমি কিন্তু ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা খাবো, আত্মহত্যা করবো কলাম চাচা। হেনা কোথায়, হেনা কোথায় চাচা? আমি আত্মহত্যা করবো, আমি করছি, আপনি সন্ধান দেন কোথায়?
<laughs> তুই আত্মহত্যা কর, তুই আত্মহত্যা কর, মরিয়ে যা, তুই মরে যাওয়া ভালো। কারণ এই জাতীয় যারা বাইচে থাকে ওকে ঝামেলা আছে, ওরা কোনো পরিবারকে সুখী থাকতে দেয় না, না নিজের পরিবার না অন্যের পরিবার। একটা প্রেম আর পরকীয়া চারটা পরিবারকে অসুবিধার মধ্যে ফেলে, চারটা পরিবার। এজন্যে তুই মরিয়ে যা। আর তোর সাথে যদি আবার কোনোভাবে আমার মেয়ে লাইন মারে তাহলে অসুবিধে আছে।
有人，
চাচা আমি এইটা মানতে পারলাম না চাচা, আপনি এটা কি করলেন চাচা? আমার জীবনে কত শখ ছিল চাচা যে আমি চাচা আমি দুঃখ সহ্য করতে পারছি না চাচা। এখন আমার বিরহের গান গাওয়া ছাড়া কোনো রাস্তা নাই। প্রেমের সমাধি ভেঙে
হ্যাঁ হ্যাঁ, গান গা, ভাল লাগছে,
有人。
আমার শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, কোন দূর সীমানায় পাখি যায় উড়ে যায়।
গা।